নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের সাহিত্য চর্চার আলোচনা রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসে মহেন্দ্র চরিত্রটি। তবে আজকের আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকে সাহিত্য চর্চার আলোচনা। আগের আমার চোখের বালি উপন্যাসের আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্যই আজকে চোখের বালি উপন্যাসে মহেন্দ্র চরিত্রটি আলোচনা করার জন্য চলে এলাম আপনাদের কাছে। চলুন শুরু করি। কলকাতার অভিজাত পরিবারের খামখেয়ালি যুবকের বিক্ষিপ্ত জীবনযাত্রা সমাজের বুকে যে কতখানি ক্ষত সৃষ্টি করতে পারে, চোখের বালি উপন্যাসে মহেন্দ্র চরিত্রটি তার জ্বলন্ত দৃষ্টান্ত। উপন্যাসে প্রথমেই একটি মাতৃবৎসল গাম্ভীর্যপূর্ণ পুরুষ চরিত্র হিসেবে মহেন্দ্রকে চিত্রিত করা হয়েছে। মায়ের প্রতি অগাধ ভক্তি এবং অতি নির্ভরতার জন্য সে জীবনের স্বাভাবিক সিদ্ধান্তগুলিও নিতে পারেনি। তাই বিবাহ নামক বিষয়টিকে তার মনে হয়েছে মাতা পুত্রের বিচ্ছেদের কারণ হতে পারে। এই বিকৃতি চিন্তাতে সে এতদিন দ্বার পরিগ্রহ করেননি, কিন্তু তার চরিত্রের অদ্ভুত খামখেয়ালিপনায় হঠাৎই সমস্ত চিন্তা দূর সরিয়ে রেখে বিহারীর পছন্দ করা পাত্রীকেই অর্থাৎ আশালতাকেই বিবাহ করতে উদ্যোগী হলেন। বিবাহ পরবর্তী মহেন্দ্র চরিত্রের পরিবর্তন পাঠককে আশ্চর্য করেছে। মা রাজলক্ষ্মী দেবীর জন্য তার অগাধ শ্রদ্ধা, বিহারীর মতো বন্ধুর প্রতি তার ভালোবাসা, এইসব কিছুটা দূরে সরিয়ে রেখে মহেন্দ্র নববধূ আশালতাকে নিয়ে নতুন দাম্পত্য খেলায় মত্ত হয়ে রয়েছে। সমাজ নিন্দা, লোকলজ্জা কোনো কিছুতেই তাকে সংযত করতে পারেনি। অভিমানী মায়ের চোখের জল, কাকিমা অন্নপূর্ণা দেবীর সংকোচ ভাব, এমনকি বিহারীলালের সামান্য উপস্থিতিতেও মহেন্দ্রের কাছে বিরক্তি হয়ে উঠেছে। মহেন্দ্র ডাক্তারি পরীক্ষাতেও যথেষ্ট অমনোযোগী হয়ে উঠেছিল। আসলে তার চরিত্রের অন্যতম দোষ ছিল অপরিণত মনস্ক শিশুর মতোই নতুন কোনো জিনিসের প্রতি প্রথমে অত্যাধিক আগ্রহ, কিন্তু পরক্ষণেই মোহভঙ্গ হলেই তাকে দূরে সরিয়ে দেওয়া। এই মানসিকতার জন্যই একসময় আশালতা অত সহজ সরল স্ত্রীকে দূরে সরিয়ে দিয়ে বিনোদিনীকে কেন্দ্র করেই জীবনের নতুন মোহজাল সৃষ্টি করেছিল। বিনোদিনীর বিচক্ষণতা, গৃহকর্মে নিপুণতা, কথাবার্তা, চালচলন মহেন্দ্রকে সব কিছু ভুলিয়ে দিয়েছিল। যদিও আশালতার দাম্পত্য বন্ধনকে প্রাণপণে আঁকড়ে ধরেই সে নিজেকে বিনোদিনীর মোহে থেকে বের করে আনতে চাইলেও নিজের চারিত্রিক দুর্বলতার জন্যই তা আর সম্ভবপর হয়নি। আসলে সচ্ছল পরিবারের মায়ের অসীম প্রশ্রয়ে বেড়ে ওঠা মহেন্দ্রের জীবনে সংযমের বড়ই অভাব ছিল।
মহেন্দ্র শুধু অপরিণত মনস্ক বা অসংযমী নয়, সে ছিল অত্যন্ত পরহিংসা পরায়ণ। তাই বিনোদিনী বিহারীলালের প্রতি আসক্ত হলে সে প্রচণ্ড ক্ষোভে জ্বলে উঠেছিল। আসলে মহেন্দ্রের জীবনে বোধহয় প্রকৃত ভালোবাসার কোনো মূল্যই গড়ে ওঠেনি। তাই জীবনের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে সে কখনো আঘাত করেছে মা রাজলক্ষ্মীকে, অমর্যাদা করেছে আশালতার প্রতিপ্রেমকে, আবার কখনো বিহারীলালের বন্ধুত্বকে। মৃত্যুশয্যায় রাজলক্ষ্মী দেবীর স্নেহের আহ্বানও তার কাছে তুচ্ছ হয়ে গেছে। মহেন্দ্রের চরিত্রে ছিল আবেগ, ভোগ, বাসনা, স্পৃহা। তাই মানুষ বা মানবিক সম্পর্ক কোনো কিছুর প্রতি তার মোহ বেশি দিন স্থায়ী হয়নি। বিনোদিনীর প্রতি তার যে আকর্ষণ, তাতে প্রেমের পবিত্রতার ছোঁয়া কিছুমাত্র ছিল না, ছিল শুধু ভোগ বাসনার উগ্র গন্ধ। বুদ্ধিমতী বিনোদিনী কিন্তু একথা সহজেই বুঝতে পেরেছিলেন। তাই মহেন্দ্র তাকে যতই প্রলোভিত করুক না কেন, সে মহেন্দ্রের জালে ধরা দেয়নি। মহেন্দ্রের কাছ থেকে বারবার আঘাত পেয়েও সে অটল থেকেছে নিজের ব্যক্তিত্বে। আসলে মহেন্দ্র চরিত্রটি যেন জীবনে ঘূর্ণাবর্তে পড়ে যাওয়া একটি দিকভ্রান্ত চরিত্র। জীবনের নানান ঘাত প্রতিঘাতে সে নিজের তিলে তিলে সংশোধন করেছে। শুধু তাই নয়, কাহিনীর পরিসমাপ্তিতে আমরা দেখি জীবনের চরম সার্থকতা ও পরম প্রশ্রয় বা আশ্রয় সে খুঁজে পেয়েছে মায়ের স্নেহ ও স্ত্রীর ভালোবাসার মধ্যে। আসলে মহেন্দ্র চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুর লোকশিক্ষার অন্যতম মাধ্যম বলে মনে করেন। আদর্শহীন ভোগবাদী সমাজে মহেন্দ্রের মতো মানুষেরা কিভাবে বিপদে অশনি সংকেত বয়ে আনতে পারে, এই চরিত্রটি তারই বার্তা বহন করে। যদিও উপন্যাসের শেষে মহেন্দ্র চরিত্রের যে শুভবুদ্ধি জাগ্রত হয়েছে, তাতে মনে হয় এই চরিত্রটি দোষে গুণে রক্তমাংসে একটি সার্থক মানুষ। এই ছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি উপন্যাসের মহেন্দ্র চরিত্রের বিশ্লেষণ। আশা করি এটা আমাদের সকল বাংলা ছাত্রছাত্রীদের খুবই কাজে লাগবে। এটা শুধুমাত্র একটা মহেন্দ্র চরিত্রকে জানার প্রথম পদক্ষেপ, এটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ নয়। তোমরা নিজেদের মতামত দিয়ে এবং তোমাদের শিক্ষকদের মতামত নিয়ে একটা সুন্দর মহেন্দ্র চরিত্রকে রচনা করো। এটা আমি একটু তোমাদেরকে সাহায্য করলাম মাত্র। আজকের আমাদের সাহিত্যচর্চার আলোচনা সবার কেমন লাগলো, কতটা সাহায্য করলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এরপরও যদি আপনাদের ইচ্ছে হয় আশালতা চরিত্র বা বিনোদিনী চরিত্র বা রাজলক্ষ্মী চরিত্রের জন্য আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি তাদের চরিত্রেরও বিশ্লেষণ ছোট্ট করে আপনাদের কাছে নিয়ে আসব। নমস্কার।